জীবনে যদি সফলতা অর্জন করতে চান তাহলে কটু কথা, সমালোচনা, নিন্দা এগুলো হজম করতে হবে ভাই। কারণ আপনি যখন ভালো কিছু কাজ করবেন না, লোকে আপনার সমালোচনা করবে, লোকে আপনার নিন্দা করবে, লোকে আপনাকে নিয়ে নানান আজে বাজে কথা বলবে। এগুলো আপনাকে জাস্ট সহ্য করে যেতে হবে। একটা সময় আপনি জবাব দেবেন, আপনাকে মুখে কিছু বলার দরকার নেই, আপনার কাজই বুঝিয়ে দেবে যে আসলে আপনি খুব ভালো মানুষ, আপনি অনেক ভালো কিছু কাজ করতে পারেন, আপনার দ্বারা লোকে উপকৃত হবে। তাই ভবিষ্যতে ভালো কিছু পাওয়ার জন্য আজকের এইসব কটু কথা, নিন্দা এগুলো জাস্ট ইগনোর করে যান। যে যা বলছে বলুক, যে যা করছে আপনার পেছনে করুক, কারোর দিকে কান দেবেন না, কারোর কথা শুনবেন না। আপনি আপনার লক্ষ্যটাকে স্থির রাখুন, একদিন আপনার জয় হবেই হবে। কষ্ট করে যান। এই পৃথিবীতে যে বা যারা সফল হয়েছেন তাদের অনেক স্ট্রাগল করে কিন্তু ওই জায়গায় পৌঁছতে হয়েছে বন্ধু। এমনটা নয় যে রাতে আপনি স্বপ্ন দেখলেন আর ভোরে উঠে আপনার স্বপ্ন পূরণ হয়ে গেল, এমনটা কিন্তু নয়। স্বপ্নকে বাস্তবায়িত করতে গেলে, স্বপ্নকে সত্যি করতে গেলে আপনাকে স্ট্রাগল করতে হবে, কঠিন পরিশ্রম করতে হবে। কেউ আপনাকে সাহায্য করবে না বন্ধু। আপনি যদি অপরের উপর ডিপেন্ডেবল হয়ে থাকেন, অপরে আপনি যদি ভাবেন যে অপরে আমাকে সাহায্য করবে, অপরের উপর নির্ভর হয়ে থাকার যদি আপনি কোনো রকম স্বপ্ন দেখতে থাকেন বা অপরে সাহায্য করলে আপনি তবেই শুরু করবেন, এরকম কিছু ভাবতে থাকেন, তাহলে জেনে রাখুন আপনি পারবেন না, আপনি পারবেন না, আপনার আপনাকে পিছিয়ে আসতে হবে। তাই অপরের উপর নির্ভরশীলতা বাদ দেন। কেউ আপনাকে সাহায্য করবে, কেউ টাকা দিয়ে সাহায্য করবে, কেউ বুদ্ধি দিয়ে সাহায্য করবে, কেউ অর্থ দিয়ে সাহায্য করবে, কেউ বাহুবল দিয়ে সাহায্য করবে, এরকম চিন্তাভাবনা বাদ দেন। নিজের থেকে কিছু করার চেষ্টা করুন, নিজে যতটুকুন পারেন সেটাই করুন। শুরুটা আপনি করুন, দেখবেন প্রথম প্রথম কেউ আপনাকে সাহায্য করবে না, লোকে হাসাহাসি করবে, নানান কথা বলবে, কেউ আপনাকে সাহায্য তো করবে না, উপরন্তু আপনাকে ভয় দেখাবে, এমন কথা বলবে যাতে আপনি সেই কাজ করতে ভয় পান, যাতে ভয় পিছিয়ে আসেন। একটা কথা বলি ভাই, এই সমাজে না ভালো বুদ্ধি দেওয়ার লোক খুব কম আছে আপনার, কিন্তু দেখবেন আপনাকে নিয়ে ঠাট্টা তামাশা করা, আপনাকে নিয়ে সমালোচনা করা, আপনার নিন্দা করা ইত্যাদি ইত্যাদি, এবার এসবের লোক অনেক পাবেন, কিন্তু ভালো উপদেশ দেওয়ার লোক খুব কম থাকবে। তাই বলছি কি, আপনার যেটা মনে হয়েছে সঠিক আপনি সেটাই করুন। আপনি যেটা স্বপ্ন দেখেছেন যে কোনো কিছু করবেন, আপনি শুরু করে দিন, পরেই হবে, পরেই হবে, কেউ আমাকে সাহায্য করবে, কেউ আমাকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে, কেউ আমার হাতটা ধরে টানবে, এই আশায় বসে থাকবেন না। ভাই একটা কথা বলি, আপনি বিপদে পড়লে কেউ আপনাকে সাহায্য করবে না, খুব কমজন থাকবে যে আপনার বিপদে আপনার পাশে থাকবে, খুব কমজন থাকবে। এইসব আশেপাশে বন্ধু বান্ধব না, বিপদ পড়লেই বুঝতে পারবেন যে আসলে এরা কতটা আপনার শুভাকাঙ্ক্ষী, আপনার কতটা ভালো চায়, সেটা একমাত্র বিপদ পড়লেই বুঝতে পারবেন। তাই বাদ দেন, আপনি একাই এগিয়ে চলুন, শুরুটা তো করুন, দেখবেন পরপর অনেকেই চলে আসবে। যখন দেখবেন আপনি সত্যিই সফল হয়ে গেছেন, কত লোকই উপস্থিত হয়ে যাবে দেখবেন আপনার থেকে অ্যাডভাইস নেওয়ার জন্য। একটা সময় যাকে যারা আপনার নিন্দা করেছিল, একটা সময় যারা আপনাকে নিয়ে নানান কথা বলেছিল, এখন দেখবেন তারা আপনার ভালো মানে গুণগান করছে। অতএব এগিয়ে যান, একদম থামবেন না।